উনিশশো বাহান্ন সাল, রাত ঠিক তিনটের কাছাকাছি। শীতের সময় রাতের সময়টা যেন দীর্ঘ হয়, রাতের নিস্তব্ধতা যেন কাটতে চায় না। আজ প্রবল শীত। সন্ধ্যা থেকে বাতাস ছিল তীব্র পরিমাণে। উপকূলীয় এলাকায় আবহাওয়াজনিত কারণে গুড়ি গুড়ি বৃষ্টি হয়। বৃষ্টির জন্য শীতের যেন আজ তাণ্ডবলীলা চলছে। বৃষ্টি থেমে গিয়েছিল রাত দশটার দিকে। তারপর থেকে সবকিছু নিস্তব্ধ। এমন একটি রাত শুধুমাত্র মায়াকে ঘিরে। সে গভীর ঘুমে বিভোর হয়ে আছে। ঘুমের মধ্যে বারবার বিছানার এপাশ ওপাশ করতেই ঘুম ভেঙে যায় তার। চোখ মেলে তাকাল, চারদিকে আবছা আলো। ঘুম ঘুম চোখে পাশে হাত দিয়ে তার দাদিকে খুঁজল। আন্দাজ করতে পারল পাশে তার দাদি নেই। সে তাৎক্ষণিক আতকে উঠল, শোয়া ছেড়ে উঠে বসল। হঠাৎ করে ঘামতে শুরু করল। পুনরায় চারদিকে দেখল, কোথাও তার দাদির ছায়াও নেই। এরপর বিছানা ছেড়ে উঠে ঘরের আলো জ্বালানোর চেষ্টা করল, কিন্তু আলো জ্বলছে না। বারবার বাল্ব জ্বালানোর জন্য সুইচ চাপল, কিন্তু বাল্ব জ্বলল না। চারপাশে মোমবাতি জ্বালিয়ে রাখা। অদ্ভুত ব্যাপার, কারণ সে ঘুমানোর আগে মোমবাতি জ্বালায়নি, তাহলে এখন মোমবাতি কোথা থেকে আসলো? ভূতের গল্পের বই থেকে মায়া গতকাল জানতে পেরেছে ভূতেরা তীব্র আলো ভয় পায়। ভূত নিশ্চয়ই আলো নিভিয়ে দিয়েছে, এখন মোমবাতি জ্বলছে।
চাঁদের মৃদু আলো জানালা ভেদ করে ঘরে প্রবেশ করেছে। সেই আলো ধরে সে চারদিকে নির্বাক দৃষ্টিতে তাকিয়ে দাদু দাদু বলে ডাকল, কিন্তু তার দাদুর কোনো সাড়া শব্দ পেল না। আন্দাজ করল তার দাদু বাথরুমে। আন্দাজ করেও সে থমকে দাঁড়িয়ে পড়ল। একবার ঢোক গিলল, গলা যেন ভয়ে শুকিয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে বাথরুমের ভেতর থেকে জলের শব্দ ভেসে আসল। মায়া একটু স্বস্তি পেল, তার দাদু বাথরুমের ভেতরে আছে বলে। এরপর সে বাথরুমের দিকে এগিয়ে গেল। কাঁপা গলায় ডাকল, দাদু, তুমি কি বাথরুমে? না, সাড়া নেই কোনো। হঠাৎ বাথরুমের ভেতর থেকে জলের শব্দ বন্ধ হয়ে গেল।
মায়া ধীর স্থির পায়ে বাথরুমের দিকে এগিয়ে গেল। বাথরুমের দরজা আগে থেকেই খোলা। মায়া এবার যেন ভয়ে চুপসে গেল। কপালের বিন্দু বিন্দু ঘামগুলো মোমবাতির আলোয় চিকচিক করছে। মর্মাহত কণ্ঠে বলল, দাদু, তুমি কি বাথরুমে? ওপাশ নিস্তব্ধ। বাথরুমের ভেতর থেকে কারো জবাব না এসে পুনরায় জলের শব্দ এল। মায়া হকচকে উঠল। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজাটা পুরোপুরি খুলল। বালতি ভরে জল গড়িয়ে পড়ছে। ভেতরে কেউ নেই। এমন দৃশ্য মায়াকে নাড়িয়ে তুলল। মুখ চেপে ধরে ভয়ে চুপসে পেছনে সরতে থাকে। ঠিক তখনই পেছনে কারোর সাথে ধাক্কা লাগল। মায়া আ শব্দে চেঁচিয়ে উঠে পেছনে তাকিয়ে দেখল তার দাদু দাঁড়িয়ে আছে।
জয়ন্ত বিবি বলল, তুই এত রাইতে মা ঘুমায়া হাঁটতে চাস কেন?
মায়া চোখ কুঁচকে তাকিয়ে রইল জয়ন্তন বেগমের দিকে। জয়ন্তন যখন রাতে ঘুমিয়েছিল তখন তার পরনে ধূসর রঙের কাপড় ছিল। বয়স হলেও যেন তার রংঢং এখনও যায়নি, কিন্তু এখন সে মায়ার সামনে সাদা রঙের কাপড় পরে দাঁড়িয়ে আছে। মায়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, তু তুমি সাদা রঙের কাপড়ে কেন? জয়ন্তন বেগম সশব্দে হেসে উঠল। তার হাসি দেখে মায়া নিশ্চুপ রইল। জয়ন্তন বেগম হাসি থামিয়ে বলল, চল আমার লগে। কোথায়? প্রাসাদে। কোন প্রাসাদে? তুই না সবসময় কইতি, দাদু আমারে ওই উত্তরের নীরব প্রাসাদে লুইয়ে যাও, চলাইজ লুইয়ে যামু। মায়া নাকচ করল, কিন্তু জয়ন্তন মায়ার কথা না শুনে তার হাত ধরে টেনে বাইরে নিতেই মায়া অনুভব করল তার মুখে জলের ছিটে ফোঁটা পড়ছে। বাড়ির কাজের মেয়ে শেফালির কণ্ঠ ভেসে আসে। শেফালি তির্যক কণ্ঠে চেঁচিয়ে বলছে, ওমেম সাহেব, ঘুম থেকে ওঠেন, কত বেলা হয়ে গেছে।
মায়া তখন লাফিয়ে উঠে বসল। খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। মাথার উপর তাকিয়ে দেখল ফ্যান ঘুরছে। সকালবেলা ঠান্ডা পরিবেশ, কিন্তু সে ঘামছে। সে বুঝতে পারল স্বপ্ন দেখছিল এতক্ষণ। মায়া শেফালিকে লক্ষ্য করে বলল, শীতের মধ্যে ফ্যান চলছে কেন? আমি সেই কখন আপনার লেগা চা আনছি, আইসা দেখতেছি আপনি ঘামতেছেন। আমি ভাবলাম আপনার হয়তো গরম লাগতেছে, তাই ফ্যান ছেড়ে দিছি। আপনি কইলে আমি ফ্যান বন্ধ করে দিতেছি, দিমু? মায়া বলল, তো শীতের মধ্যে কি আমি ফ্যানের বাতাসে বরফ হব? শেফালি ফ্যান বন্ধ করে বলল, ফ্যান বন্ধ করছি, আর কিছু করা লাগতো? মায়া বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল, তুই এখন ফ্যানের সঙ্গে ঝুলে যা।
বাড়ির আঙিনার ফোয়ারা থেকে টুপটাপ জল পড়ছে। সকালে সূর্যের আলো পড়ে সেটি ঝিকমিক করছে যেন রূপোর ফোঁটা। বটগাছের নিচে জমিদার সাহেবের বৃদ্ধ চাকর মামুদ আলী ঝাড়ু দিচ্ছে। পাথরের ফ্লোরে বৃষ্টির দাগ রোদে শুকিয়ে যাচ্ছে। ফুলবাগানে সকালবেলায় শিশিরে ভেজা বেলি ফুলের গন্ধে পুরো পরিবেশটা সুরভিত হয়ে আছে। রান্নাঘর থেকে ভেসে আসে দুধ ফুটানোর আওয়াজ, সঙ্গে এলাচ লবঙ্গের গন্ধ। শালুক বেগম তখন নামাজ শেষে ছাদের দিকে হাঁটছে। সাদা মসলিন কাপড় মাথায় টেনে দেওয়া, হাতে তসবি। ছাদের পাশে দাঁড়িয়ে দেখছে দূরে হুগলি নদীতে ভেসে যাচ্ছে ছোট পালতোলা নৌকা। দাসীরা টিনের ট্রেতে করে নাস্তা সাজাচ্ছে, চা, নানরুটি, খেজুর আর এক ছোট বাটি সেমাই, সাথে গরুর কলিজা ভুনা।
আমজাদ চৌধুরী শীতের হাওয়ায় এক নিস্তব্ধ সকালের মাঝে শান্ত মনে বসে আছে। আলিমননগর গ্রামটির প্রায় সব ঘর কাঠের এবং ছাদের উপর ধুলিমাখা কিন। রাস্তা ধরে পাথরের সিঁড়ি দিয়ে হেঁটে আসা নদীর ধ্বনি কখনো কখনো বাতাসে মিশে অনুরণন করে। সেই গ্রামের মাঝেই আমজাদ চৌধুরীর বিশাল এক জমিদার বাড়ি দাঁড়িয়ে। বাড়িটির চারদিকে গাছপালা, চারপাশ সবুজ রঙের ঘেরা। চৌধুরী বাড়িটির নাম একসময় বাগানবাড়ি ছিল। বাগানবাড়ি বললেই সবাই আলিমননগর এর চৌধুরী বাড়িটি চিনত।
আমজাদ চৌধুরীর বাবার পছন্দ অনুযায়ী বাড়িটির প্রাকৃতিক রূপ সাজানো হয়। চারদিকে গাছগাছড়া, ফুলের গাছ, ফলের গাছ, তার সাথে দোলনা। বিকেল হলেই সবাই আড্ডা জমায় বাড়িটির প্রাকৃতিক ছায়ার মাঝে। বর্তমানে সবাই চৌধুরী নিবাসন বললে চিহ্নিত করে বাড়িটি। বাড়ির বাগানে আমন্ত্রিত অতিথি থমাস শনের সাথে আমজাদ চৌধুরী বসে আছেন। দুজন দুজনের সম্মুখে বসে আছেন। মাঝখানে টেবিলে সকালের নাস্তা রাখা, চা, রুটি, সাথে থমাসের পছন্দের খাবার গরুর কলিজা ভুনা। থমাস বাঙালিয়ানা খাবারের মধ্যে গরুর কলিজা ভুনা বেশ পছন্দ করেন। আমজাদ চৌধুরী দীর্ঘ উনিশ বছর ব্যবসা সূত্রে থাইল্যান্ডে ছিলেন। তখন তার সাথে সেই দেশের নাগরিক থমাস শনের পরিচয় হয়। এক পর্যায়ে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। আমজাদ চৌধুরীর বর্তমান বয়স আনুমানিক ষাট ছুঁই ছুঁই এবং থমাস শনের বয়স আটান্ন বছর। ধবধবে সাদা শরীরের উপর শীত ঠেকাতে কালো রঙের ব্লেজার জ্যাকেট পরিধান করে আছে থমাস। অন্যদিকে আমজাদ চৌধুরী মোটা শাল জড়িয়ে রেখেছেন। থমাস শন চায়ের কাপটি টেবিলে রেখে বলল, তোমার গ্রাম সম্পর্কে আমি একটা ঘটনা শুনেছিলাম। কিসের ঘটনা? থমাস প্রত্যুত্তরে বলল, একটি প্রাসাদ নিয়ে।
প্রাসাদটির নাম ছিল the silent manor, একদম গ্রামের ওপরে। তার চারপাশে কালের ভাঁজে পুরনো বন আর এমন এক গাছপালা যার ভেতর দিয়ে বাতাসও তাড়াতাড়ি যেন যেতে চায় না। বর্ণনায় এমনটি ছিল। আমজাদ চায়ে চুমুক দিলেন। বর্ণনা? তোমাকে এমন ঘটনা কে বলেছে থমাস? বলে মৃদু হাসল আমজাদ। থমাস শন সরল জবাব দিল, আমি একটা বইতে পড়েছি, কিন্তু আমি ভেবেছি আলিমনগর এবং সাইলেন্ট ম্যানার সবকিছু কাল্পনিক। কিন্তু থাইল্যান্ডে যখন তোমার সাথে আমার পরিচয় হয় এবং তোমার ঠিকানা জানি, তখন আমি নিশ্চিত হয়েছি এটি সত্য। আলিমনগর এবং সাইলেন্ট ম্যানারের অস্তিত্ব বাস্তবে আছে। থমাস নিঃশ্বাস ছেড়ে পুনরায় বলল, আলিমনগরের অস্তিত্ব পেয়েছি, কিন্তু সেই প্রাসাদ সম্পর্কে কিছু জানি না। আমজাদ হেসে উড়িয়ে দিল থমাস শনের বক্তব্য, এসব কাল্পনিক, হয়তো গ্রামটি আমাদের গ্রামের নামের সাথে মিলে গিয়েছে, এটা কাকতালীয়।